Subscribe করুন YouTube Bangla এবং বেল আইকনটি ক্লিক করুন আমাদের নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা মোটামুটি প্রত্যেকেই একটি শব্দের সাথে পরিচিত, যেটা হচ্ছে যে VPN। VPNটা আসলে কি, আম পাবলিক কেন ব্যবহার করবে, হ্যাকার কেন ব্যবহার করে VPN? আজকের ভিডিওতে আমরা এই VPN total বিষয়টা একদম আম জনতার ভাষায় জানবো, যাতে করে আমাদের মতো যারা আম পাবলিক আছেন সবাই বুঝে যান যে VPNটা কি। সো বরাবর মতো দেখছেন YouTube Bangla, আপনাদের সাথে আছি আমি রবিন। চলুন শুরু করা যাক। VPN এটার ফুল ফর্ম হচ্ছে যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এখন ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কটা ঠিক কিভাবে কাজ করে? এটা এনক্রিপশন হিসেবে কাজ করে। সো এই VPNটা কারা ইউজ করে? ভালো মানুষ, হ্যাকার দুইজনই ইউজ করে। কেন ইউজ করে? শুধুমাত্র ভালো মানুষ যেটা করছে, সে চাচ্ছে যে তার পার্সোনাল প্রাইভেসি বা কোনো কিছু যাতে থার্ড পার্টির কাছে শেয়ার না হয়ে যায়। হ্যাকার কেন ইউজ করে? সেই একই কারণে, সে যে কি করছে কি না করছে যেটা সে ছাড়া আর VPN ছাড়া যাতে কেউ জানতে না পারে। এখন VPNটা ঠিক কিভাবে কাজ করে, মানে ঠিক এনক্রিপশনটা কিভাবে হয়? VPNটা এমনভাবে এনক্রিপশন হয়, ধরেন একটা VPNটা হচ্ছে আসলে বাস্তবে একটা মাধ্যম, যে আপনি তার মাধ্যম হয়ে অন্য জায়গায় কাজ করছেন। ধরেন আপনি যদি একটা VPN এর সাথে কানেক্ট হয়ে যান, তখন আপনি যেটাই ইন্টারনেটে করেন না কেন সেটা কিন্তু আপনি ডিরেক্টলি করছেন না, আপনি VPN এর মাধ্যম হিসেবে, VPNকে একটা মাধ্যম হিসেবে করছেন। সো VPNটা আপনি কোনো কিছু করলে প্রথমে যায় VPN এর কাছে, তারপর VPN থেকে আপনি যে টার্গেট করেছেন সেখানে যাচ্ছে। সো VPN সেই টার্গেট অনুযায়ী আপনাকে পৌঁছে দিচ্ছে এবং টার্গেট থেকে ডাটা কালেক্ট করছে সে প্রথমে, তারপর আবার আপনার কাছে পৌঁছে দিচ্ছে। এই হচ্ছে VPN। So VPN এর এনক্রিপশনটা হচ্ছে যে একটা কোডিং মূলত। সো কোডিংটা কি? যেমন আমি অনেকবার বলেছি যে একটা ধরেন আপনি কেমন আছেন, এটা যদি আপনি একটা 10 বছরের বা 2 বছরের ছেলেকে একটা মাউস কিবোর্ডের মধ্যে দিয়ে লিখতে দেন, তো সে আজে বাজে লেখা লিখবে, যেটা কারোরই বোঝার সাধ্য নাই। সো ঠিক এরকম VPNটা আপনার ডাটাটা কালেক্ট করেই ঠিক এরকম একটা হিজিবিজি কোড বানিয়ে দিবে এবং আপনার টার্গেট অনুযায়ী সে আপনার মনের ভাষাটা পৌঁছায় দিবে এবং সেই টার্গেট থেকে কালেক্ট করে ডেটা কালেক্ট করে আপনার কাছে পৌঁছে দিবে। সো মাঝখানে যে এনক্রিপশনটা, এই এনক্রিপশনের মাধ্যমেই কেউই বুঝতে পারে না যে আপনি কে, কোথা থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন, শুধু আপনার VPN service প্রোভাইডারই জানবে। এখন এখানে আরও একটি কথা আছে, আপনি যদি ফ্রি VPN use করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মানে লাভ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, because free কোনো জিনিসই আপনাকে কোনো উদ্দেশ্য ছাড়া দেওয়া হয় না। সো এখানে আপনার প্রাইভেসি লিক হওয়ার সম্ভাবনা থাকে। এখন যদি আপনি VPNটা কিনে ব্যবহার করেন তাহলে আপনার প্রাইভেসি সম্পূর্ণভাবে সুরক্ষিত, এটা আমরা মোটামুটি বলতে পারি। Because আপনি যখন কারো সার্ভিস কিনে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার মানে প্রাইভেসি শেয়ার হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। আমরা বন্ধুরা আশা করছি যে আমরা খুব ভালো করে ট্রাই করেছি যে আপনাদেরকে VPNটা বোঝানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভালো না লাগলে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা আজকের মতো। আল্লাহ হাফেজ।